মারি ধরি দিনত দিবে জরাই দিতে রে মানুষের, এবারে কুনি নকইবে বড় ভাইটা আবরিব দে, কুনি টুনি কোনো সুযোগ নেই। হয়েছ লুটফাট করি জাপ ঠাইয়ে খাই ফেলে ইত্যাদি বোধ দোয়ান দান লইয়ে খাই ফেলে ইত্যাদি বোধ, এবারে বড় ভাই হওয়া পড়িব দে। এবারে তুই লুটারা করতে কেন ডিজাইন ফলটা ফেলা পড়িব। জিবে সুদ খায় মা জনে গিয়ে কই এবারে সুতি দেয় কেন লভ্যাংশ কইবে দে, খবরদার নাম বদলাই ফেলা পড়িব। হ না জীব উলঙ্গ ল্যাংঠান আছে পুরুষ মহিলা, এবারে তুই বেহায়া ডাইতে কেন, এবার তারকা হড়ে তুলি ফেলিস খন বুলন না, এবারে তারালো মিলে ফেলেই দাও ভাই। অথচ খবর দিলে মন কিন্নকির ফুসারও লইতো না, খান্দর লইতো জগৎ দিয়াই বোধ ইতের বানাই ফেলি যে তারকা। বিরক্তি লাননি মাঝে মাঝে আগা সাঁড়ি ফেলে দিয়ে দি, আগা সাঁড়ি ফেলিলে গোসা ঠিক থাকবো। হাত তুলে দিলেন আল্লাহ অওয়ালাদুন সলিহুন ইয়াদুলাহু, উগন একটা সন্তান দিও, আমিন। দোয়াই না স্বামী স্ত্রী দোয়াই না, ক্লিয়ার। ধরো না দোয়া করি দে বিশিতবারে, দোয়া করি দে বৃহস্পতিবারে, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, তারপরের দিন নামাজের কা বৃহস্পতিবার। শাহ জঙ্গি রহমতুল্লাহ আলাইহি মনে মনে ভাবতে গত সপ্তাহে দুটো দোয়া কর গেলাম স্বামী স্ত্রী দুজনে, আল্লাহ ফুয়া দিল না নদিল, স্বপ্ন তো নদেলাম, হনমিকে খবর ন পাইলাম। এ মনে মনে ভাবতে খনে শাহ জঙ্গি রহমতুল্লাহ আলাইহি সঙ্গে সঙ্গে তারপরের দিন কি ব্যাগ কি দে ফানাই নিতে না লইয়ে আর কি পারস সালা দুনিয়া সাটার সম্পর্ক আছে না, এবে তো পুরানা হুজুরের বেগো ওকে চিনি সারা সালো সালা দুনিয়া।
জমিন মেলি नहीं होती, ज़मन मेला नहीं होता, मोहम्मद के गुलामों का कफन मेला नहीं होता। सारा दुनिया मोहब्बत कमोल वाले से वो जज़्बा है सुनो लोगों, ये जिस्म में समझ आए गुमन में ला नहीं होता। मोहम्मद के गुलामों का कफन में ला नहीं होता। सारा दुनिया দোয়া না হসাবটা নামাজের কা বুধবার পরে আর একখানা বৃহস্পতিবার। সালে জঙ্গি রহমতুল্লাহ মনে মনে ভাবে দে, গত সপ্তাহ আল্লাহর কাছে কি করে গেলাম, স্বামী স্ত্রী দুজনে দোয়া করে গেলাম, ওকে ফোয়াল্লাহ আশা করে গেলাম, আল্লাহ বারো বছর ওকে আপেল খাই দেখা সার দি দাঁত দান খাই দি, তুই কি ফোয়া দিবি না নদিবি দিউস না ন দশ খবরও নকলি, মদিনার রসুলও কিছু নকইলো, ইয়েন বাবের দে। এশারের নামাজ কালাম পড়ার পরে তসবি তাহালিল আদায় করি হুজরা মুবারকর ঢুকি গুম গিয়ে মদিনার রসুল আর বইতে ইত্তারেন না। মান জারানি বাদা ওয়াফাতি ফাকান্নামা জারানি ফি হায়াতি, হায়াতুর রসুল তো খবর হয়ে গই। আজ সাল জঙ্গি দোয়া করি দিয়ে এনে রেজাল্ট তোয়ার। মান রানি ফিল মানাম ফাকাদ রাল হক, যারা রসুলের আশা আশা দেখি তারা আশা আশা দেখি। বড় করে বলেন। আহা, এ ফোন বেশি মাথার দে, এখনো সামনে দি ফুয়াশা নবয় দিয়ে জ্বালা মুরব্বী বইবদের সামনে মসজিদে নববী শরীফ আন নবী বুড়ো হলের সামনে আনি বয় তো যার দাঁড়ি সাদ হয়ে গিয়ে মুরব্বী হলের সামনের খাতার দানি রসুল বুয়াই তো দেখিয়া আন নবী হতে যার দাড়ি সাদ হয়ে গিয়ে গিয়ে কোনো বুজুর্গির আলামত আই গিয়ে উন আল্লাহর কাছে হাত তুললে দোয়া কবুল হয়ে যায়। এখন সামনে নবী এখন সাত দোয়ানো টেলিভিশনের সামনে বই দে এল্লি ইজ্জত করে দে মাহফিলের আর মসজিদের খাতারে, ঠিক নিয়ে বাঁচিতে খাও ঠিক বিলে কর।
আর রসুলের আল্লাহ ডাকি কর দে, ইয়া রসুলাল্লাহ, যে বুড়ো দাড়ি সাদা হয়ে গিয়ে গই, এলে বুড়ো মরি গেলে গই উনার কবরত আযাব দিতে আই আল্লাহতে শরম লাগে। বুড়ো হলরে কবরত আযাব দিতে আল্লাহতে কি লাগে? এলে বুড়ো হলে আল্লাহরে নসর মার দে, সাত দোয়ানত বই বই ব্রিটিশের গম মারার দে, অক্ত নমাজের খবর নাই দে, আজান দিয়ে খানার ফদানা বাড়াই ফেলার দে, পঞ্চাশ ষাট বছর তো বাতাসে পর্যন্ত পশ্চিমিকে ঘুরাইতে না পারত দে, এলে বহুত ফজিলত ওলা বুড়ার নাই নিয়ে। মরণ নি চাইল ওই কলম্বরের বুড়া সিরিয়াল নম্বর তো আইবাবি নি চাইও। উনি তো নামাতি বইলে তুই মনে করবি তো মরি যাবি, ফোয়া পাঁচশো আছে, গরু গো জ্বরে ম্যাচ জান দিব, তোমার সাত করি কবর দিবা, তুই ফাঁত করি ব্যস্ত যাবি কই। ফাটটা ফুরি ফুরি ফিসুদি লাগাইব তো ডাকিবি, শুধু একবার চাবি একবার ডাকিবি। বিরক্তি লাগ না ওয়াজে উনার কি এতে পাইতে না, উনার এটা পাইবে যে জাহাঙ্গীর হুজুরতে না খেয়ে লেগরি হইতো না সিঁড়ি বাড়ি। আল্লাহ বুঝিবে তৌফিক দান করো। হুজুর আই কিচ্ছু না জানি, নামাজ কালাম কিছু জানা পেতো নো, দুই ঘন্টা জমিনের তিন ঘন্টা বানাই নিউজ, মানুষের খাইছ কাটতে কাটতে পুরো জানি ফেলে ইউজ। এবারে এলে কিছু না জানিলে পাঁচ পার বাপ কেন হলি কিছু জানা পেতো না। আজান দিয়ে মসজিদত গল গই যাইয়ের আল্লাহ আকবর করে নিয়ত বাঁধি জমিনের লুড়াই বড় আল্লাহ দাস জমিনের যা তুই তো লুড়াই বর গিয়ে জীবনের গুণা মাফ হয়ে গিয়ে গই। আর আজ জানা জানি টানা টানি নকর, তুই জানতে জানতে আর মসজিদত যাওয়া হইতো না। এই যখন নেই সোজা উত্তর ওবান মিকেছ আই আজ ওয়াজত গলন্য পারি ওনারারে এই থালি মালিক তাহলে দোয়া ইয়ে না, আল্লাহর কাছে আন নবীর তো খবর হইয়ে না, একা বড় করে খ না। উম্মতের খবর যদি নবী না জানিবে এখন কে নবী হইয়ে, বড় করে খ। সাহাবা ইকরাম লইয়েরা আন নবী নামাজের পরে আম সাহাবি বেগুন বার হয়ে গিয়ে গই, খাস সাহাবি যেমন সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ফারুক আজম রাদিয়াল্লাহু, হযরত ওমর রাদিয়াল্লাহু, হযরত আবু তালহা রাদিয়াল্লাহু, হযরত আব্বাস রাদিয়াল্লাহু, হযরত বেলাল রাদিয়াল্লাহু, এলে দামি দামি সাহাবী হল আন নবীর ডাকত। আর সাধারণ সাহাবী নামাজ পড়িয়ে রে তার রাসূল পাক তাদের সঙ্গে কথা বলতেছেন, সবার সঙ্গে কথা বলার পরে বলতেছেন, এই আমার সাহাবীরা, আপনারা এখন আমার থেকে বিদায় নিতে পারবেন, কারণ আমি রসুল আজকে একজনের ঘরে মেহমান হব।
বড় করি আই নবী আজ একজনের ঘরত কি হইম? সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবায়ে কেরাম দয়াল নবীকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইবেন খন ভাগ্যতে মানুষ যার ঘরত ইমামুল আম্বিয়া যাইব, তনে যেতে যাইবেন আর আর একখানা লই যান না। বড় করে হ। আইজো গৌস পাক রাদিয়াল্লাহু আইছে না মদিনাত খবর গিয়ে দে। সালে জঙ্গি রহমতুল্লাহ আলাইহি বলে, আমি স্বপ্নে দেখতেছি, কিন্তু আনা আসমাউল কালাম, মদিনা শরীফ মসজিদে নববী শরীফের মধ্যে দয়াল নবী কি বলতেছে এগুলো সব আমি স্বপ্নের মধ্যে শুনতেছি। ইয়া রাসূলুল্লাহ, মুহাম্মদ সিররে কুদরত है, লাম জিনস কা কোই ক্যা জানে, শরীয়ত মে তো বান্দা है, हकीकत में खुदा जाने। সারা দুনিয়া সারা দুনিয়া বলতে না বলতে স্বপ্ন দেখাতে সালে জঙ্গি রহমতুল্লাহ আলাইহি নুরুন নবী মদিনা সাহাবী হলো কি রে কথা কর না, আজ একজনের ঘরত কি হইব? ই বেজে তের ঘরত হইব। বলতে না বলতে তাইলে চলো চলো বলতে সঙ্গে সঙ্গে মদিনার থেকে ডাইরেক্ট বগদাদের জমিনে সালে জঙ্গি রহমতুল্লাহ আলাইহির উঠান মোবারকে ইমামুল আম্বিয়া সাহাবাদেরকে নিয়ে হাজির। আগে গই মদিনাতুন বগদাদত সালে জঙ্গি রহমতুল্লাহ গুম ইয়ে উড়ানুন ইমামুল আম্বিয়া বড় করে কও না, ডাক দিয়ে রসুল পাক ইয়া আবা সালেহ, সুবহানাল্লাহ, ও সালে জঙ্গি, ইয়া আবা সালেহ মানে ও সালে জঙ্গি, কি দোয়া করিব স্বামী স্ত্রী তোমরা কি দোয়া করেছ? আতাক আল্লাহ, আল্লাহ তোমাদেরকে আতা করেছেন, দয়া করেছেন, আল্লাহ তোমাদের দোয়া কবুল করেছেন। আমি রসুলকে আল্লাহ জানিয়ে দিয়েছেন। কি কি জানিয়ে দিয়েছেন? ইবেনান সলেহান ওয়া হুয়া ওয়ালাদি, আল্লাহ তোমাদেরকে একটা নেককার সন্তান দান করেছেন। আজ আসছে না সুসংবাদ দেখনে নুরুন নবী, আতাকাল্লাহ ইবনান সালেহান ওয়া হুয়া ওয়ালাদি, তোমার আর উগ্র নেককার সন্তান দিয়া গিয়ে। সালে জঙ্গি গুমত খদ দে আলহামদুলিল্লাহ। ও সালে জঙ্গি আলহামদুলিল্লাহ কই তো খুশি হই, কিন্তু ফুয়াজিবে দিয়া গিয়ে ছেলে যেটা দিয়া গেল এটা নর্মাল কোনো ছেলে নয়, সাধারণ কোনো ছেলে নয়। তো কইলে মাহবুবি, ছেলেটা আমি নবীর বেশি প্রিয় হবে। আজ আইছে না সালে জঙ্গি কথা আলহামদুলিল্লাহ, কথা আরো আছে ওয়া মাহবুবুল্লাহ, শুধু আমি নবীর প্রিয় ন, এটা আল্লাহরও অনেক প্রিয় হবে। সালে জঙ্গি গুমত কথা আলহামদুলিল্লাহ, কথা আরো আছে ওয়াসায়াকুনু শানুন, ছেলেটা সম্মান হবে আউলিয়া ওয়াল আকতাব, পৃথিবীর জমিনত যা আউলিয়া আছে যা আকতাব আছে সবার থেকে তোমার ছেলেটা সবার বড় হবে, ওনার শান এত বেশি হবে। কোন সংবাদ সুসংবাদ দেখো না আজ আইছে না নোয়াইয়ে ওয়াশানুন, ফুয়াইবার আরো সম্মান হইব দে আম্বিয়া আউলিয়া ওয়াল আকতাব তৈব আম্বিয়া ওয়ার রসুল। পৃথিবীর জমিনত যত আদম আলাইহিস সালাম হইতে ঈসা নবী পর্যন্ত যায় না, আই নবী এক লক্ষ চব্বিশ হাজার উপরে নবী রসুলের, আমি নবী যেরকম বড় ঠিক তোমার ছেলেও সমস্ত ওলি আল্লাহদের বড় হবে।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, ঈদ মিলাদুন নবী, শাহী শাহী মদিনা, হযরত আব্দুল কাদের জিলানী।
মদিনাওয়ালার দেশত আশিক যখন যায়, কলিজা গান মদিনা রাখি আই তো চাই। আং ফটো গই গই বড় করে ফরো না। মদিনাওয়ালার দেশত আশিক যখন, বলো মদিনাওয়ালার দেশত কলিজা গান মদিনা রাখি আই তো চাই, বলো কলিজা গান মদিনা। মায়া ব্যাগিন ঢালি দি বানায়ে আল্লাহ, মায়া ব্যাগিনী ঢালি দি বানাই আল্লাহ, এদিন মায়া আর নবীরে লাগে তেলাই। বলো এদিন মায়া আর নবীরে লাগে তেলাই। সুখ লাগিব আহমদ সাইবার মতো সাইবেল্লাই, সুখ লাগিব আহমদ সাইবার মতো সাইবেল্লাই, খলি জাগান মদিনা সারা দুনিয়া।
সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম।
সুসংবাদ কি আইব দিয়ে না সুসংবাদ, এলে সুসংবাদ আর কি এলে দিয়ে না হয়েছে না খাদ্য দিয়ে আল্লাহর মাহবুব দিয়ে রে। রসুল পাকের জবানে জিয়ন কবিন দলিল, ওয়ামা আতাকুমুর রসুলু ফাহুজুহু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু। নবী হ্যাঁ হইল শরীয়ত, রসুল পাকে না হইল শরীয়ত। বড় করে খ না, আর একখানা বড় করে খ। ইয়া কদুয়া মক্কাত গড়াত দে মদিনা শরীফ নজাত দে রসুলের রওজান নজাত দে কদিবে মাজার হইছ এত তোর ফ্যাট লই এটা মক্কাত গড়াত দে হেরমত নজাত দে কড়ে মদিনাত মাজার। আন নবী অগতে যে ব্যক্তি মক্কা শরীফ তাই মদিনা শরীফের নুয়াই তাই নবীর উদ্দি জুলুম করি কি কিয়া কাবাই এনারে কাবা হিসেবে রূপ দিয়ে যায় নবী। মান জারানি মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাতি। হনু মজদুরি ডাকাই ডুকাই ঠেলি টুলি কষ্ট করি আই রসুলের রওজা পর্যন্ত আইয়ের জিয়ারত দাঁড়িয়ে যেতে পেরেছে, ওর জন্য সুপারিশ করাটা আমি রসুলের উপর ওয়াজিব হয়ে গেছে। ইয়া গরাদ করে মদিনার নজার দিয়ে বলো মাজার। হা হা ইন্দি নবীর উম্মত খর নবীর রওজাত নবীর উম্মত কর মানে মা মিসুয়া গরত দ ভাই আধা খানি জাগা লাগাতে শুধু মুতর পরে দৌড়ি ফেললেই, আধা খানি জাগা লাগাতে মুতর পরে কিনি ফেললাই, নিচেই বেদরাত মিসুয়া কুড়ে মারাত খাম খোয়ান লই ফেলি চাই পুতে, কিন্তু মদিনা শরীফ বেদাত বলে ঘর। হা হা খোদা আল্লাহ আনত পুতর পুতাইন তোরার উদ্দি খোদা আল্লাহ আনত নসিব করা নসিব করা হতন নসিব বদ নসিব ওয়ালা মানুষ সারে আর উগ্র ফতি নাই আই লাইবত দে হত মাইজ বান্ডাল ভাঙ্গিয়ে রে এডে আর আর একখান বড় মাদ্রাসা বানাইব বানা পড়িব। মাইজ বান্ডাল ভাঙ্গিয়ে রে তার আর একখান বড় কি বানাইব মাদ্রাসা বানাইব ফুয়ার খাম চালাই বেলাই।
মাদ্রাসা বানাই ফুয়া হলরে বলাৎকার করি পেলাই ফেটেরি বানাই বোধ। আর আর সুন্নি হল কদুয়া নবুঝে, হয়তো সুন্নি মাদ্রাসা তুন ওয়াবি মাদ্রাসা ফরা কানা খরা হদে এটা দিগই গালার আর ভাঙিব, গালার আর ভাঙা দে না ফুয়া সারাও তো মাই দিব দেখ পারে। ও ফুতের ফুতেন হনার ভাঙা দে সারা ভাঙাই দিব হে। ইতারা গোসর পাল্লা উন ওয়াজ করি দে উনার কেউ করতো নু। তইলে আইয়ন সুসংবাদ হইয়ে না, আজ গৌস পাক রাদিয়াল্লাহু দুনিয়াতে আইছে না, কিন্তু ইমামুল আম্বিয়া সুসংবাদ বড় করে এখন সুবহানাল্লাহ।